প্রতিটি গর্তের কাছে এসে কিন্তু গাড়িগুলো এখানে আটকে যায়, এমনকি জাম বেঁধে যায় শুধু গর্তের জন্য। কিন্তু প্রশাসন এই রাস্তার দিকে কোনো নজর দিচ্ছে না। এই রাস্তাটি দিয়ে প্রতিদিন অনুমান প্রায় এক হাজারের উপরে কিন্তু গাড়ি যাতায়াত করে। এই রাস্তার দৃশ্য দেখে আপনারা চিনতে পারছেন যে এই রাস্তাটি কোনটি। এই রাস্তার যে সমস্যাটি দীর্ঘদিনের, এই রাস্তাটি হচ্ছে ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার দেওয়ানগঞ্জ বাজার টু গফরগাঁয়ের। আহ এই রাস্তা পুরো রাস্তাটুকুর এরকম অবস্থা যে কিছু দূর দূর এত গর্ত হয়েছে যে প্রতিটি গর্তে পানি জমে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে একটি অটো এখনো কিন্তু নষ্ট হয়ে পড়ে রয়েছে। আর প্রতিদিনই এইরকম চার পাঁচটি অটো সিএনজি এখানে পুরো রাস্তা জুড়ে পড়ে রয়েছে। এই রাস্তাটি দিয়ে প্রতিদিন আহ প্রায় এক হাজারের মতো auto, C N G, truck, motor bike এখানে যে চলাচল করে। কিন্তু পরিতাপের বিষয়, এই রাস্তাটি নিয়ে আহ গফরগাঁও উপজেলা প্রশাসনের কোনো নজর নেই। আমি গফরগাঁও উপজেলা প্রশাসন তথা গফরগাঁও যারা নেতৃত্ব দেন তাদের কাছে আমি অনুরোধ রাখবো, এই রাস্তাটি পূর্ণ অন্ততপক্ষে বর্ষাকালে পূর্ণ সংস্কার অথবা পরবর্তীতে পুনর্নির্মাণের একটি ব্যবস্থা করেন। কেননা এই রাস্তাটি দিয়ে গফরগাঁও টু নান্দাইল, হুসেনপুর, কেন্দুয়া প্রায় সাত আটটি উপজেলার গফরগাঁও ট্রেনের মাধ্যমে ঢাকা যাতায়াত করে। এই রাস্তাটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ রাস্তা। তাছাড়া গফরগাঁও উপজেলার প্রত্যন্ত চর এলাকার এই রাস্তাটি কিন্তু একমাত্র রাস্তা। এই রাস্তা দিয়ে চর এলাকার বাসিন্দারা গফরগাঁও যাতায়াত করে। অন্যান্য উপজেলার দিকে না চেয়ে হলেও গফরগাঁওবাসীর দিকে চেয়ে এই রাস্তাটি পূর্ণ সংস্কারের জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
এই রাস্তাটা বহুদিন ধরিয়া নষ্ট হয়ে রয়েছে। এন অনেক অটোওয়ালারা কষ্ট করতেছে, যাত্রীরা এনে দুঃখ পাইতাছে, গাড়ি উল্টা পড়তাছে।
পরে বিগত সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, কিন্তু কি কারণে এত কোটি কোটি টাকা শেখ হাসিনা সরকার শুনলাম ব্যয় করলো সারা বাংলাদেশ রুটঘাটের জন্য, সমস্ত রুটঘাট হইলো, এই রুট কেন হইলো না, কি কারণে হইলো না? প্রতিদিন এখানে অ্যাক্সিডেন্ট হইতেছে। আমি গত সপ্তাহে এখানে আসছি, মহিলা যাত্রী মুরব্বী যাত্রী নিয়ে এই জায়গায় অটো উল্টা পড়ছে, আমি নিজ চোখে এখানে দেখা, উনি আমার সাথে ছিল, জিজ্ঞাসা করেন আপনি। প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হইতেছে। এখান থেকে একটা ডেলিভারি রুগী কেমনে নিয়ে যাবো? মাইক্রো বলেন, সিএনজি বলেন, অটো বলেন, এটা কি হইলো? সতেরো বছরের এই উন্নয়ন দেখতেছি আমরা বাংলাদেশের, আমরা কি বাইরের কান্ট্রিতে আইছি?
এটাই আমাদের আমাদের কথা। সাধারণ জনগণ আমরা চলাচল করি যাতে দ্রুত বেগে এই রুটটা সংস্কার হয়।
বলবো আমরা এই রাস্তা দিয়ে ভালোভাবে চলতে পারতেছি না, আমাদের গাড়ি মনে করেন যে পয়সা যা মানুষের ধাক্কা ধাক্কা তুলে, ঠিক আছে, জ্যাম পাইসা যায়।
আমি দেওয়ানগঞ্জ বাজার টু গফরগাঁও রাস্তার আংশিক দৃশ্য আপনাদের সামনে তুলে ধরেছি। যায় এমনকি জাম বেঁধে যায় শুধু গর্তের জন্য, কিন্তু প্রশাসন এই রাস্তার দিকে কোনো নজর দিচ্ছে না। আর এই রাস্তাটি দিয়ে প্রতিদিন অনুমান প্রায় এক হাজারের উপরে কিন্তু গাড়ি যাতায়াত করে। এই রাস্তা দিয়ে যাতায়াত করে, যে কারণে কিন্তু রাস্তাটি বড় করা প্রয়োজন। এখানে বড় না করে সংস্কার কিন্তু করা হচ্ছে না।
এই রাস্তাটা খুব খারাপ, আমরা বর্ষাকালে হাঁটতে পারি না, বাস রাস্তা গাড়ি ঘোড়া আমরা জাম লাগে যায়।
আমাদের এই রাস্তার জন্য অনেক অনেক ক্ষয়ক্ষতি হয়, গাড়ি ঘোড়ার জন্য ঠিক চালাইতে পারি না এবং যাত্রীরা অনেক ব্যথা পায়, গাড়ি উল্টে পড়ে।
আমরা ডেলি গাড়ি নষ্ট, এই রোডে অনেক সমস্যা, জিবি নিতেছে, সারা বাংলাদেশে জিবি নাই, গফরগাঁও জিবি আছে, বিশ্বাস না করলে
কয় টাকা করে জিবি নেয়?
করে না, কোথায় বিশ টাকা নেয়।
এই বিষয়টা কি আপনার টুনুরে জানান নাই?
জানাইছি, তিন হাজার করে নিবই, বিশ টাকা করে নিতেছে।
প্রায় প্রায় দুর্ঘটনা ঘটতেছে। আজকে আসার পর কয়েক জায়গায় গাতা গুতাই সর্বদিক দিয়ে ক্ষতি ক্ষতি হইতেছে।
আমার এক চাচাতো ভাই যখন এই রাস্তা দিয়ে ঢাকা যাইতেছিল তখন এই বড়ইতলি বাজার গাড়ি উল্টে গিয়ে ঠ্যাং ভাঙ্গে গেছে। ঠ্যাং ভাঙ্গার পরে তার এই মানে হাসপাতালও আছে, বাড়ি টানছে, এখন শুয়ে শুয়ে তারে মানে বিস্তার মধ্যে খাবার দাবার খাওয়ানি লাগে।
এই রাস্তাটা এতটুকু খারাপ যে এই রাস্তাটা চলাচল করা অনেক কষ্ট হয়ে যায়। আমি যে গাছের মধ্যে পড়ে আমার গাড়িটা মনে করুন যে আগাটা বাইঙ্গেনে পড়েছে যে সকাল থেকে অনেক কষ্ট করতেছি রাস্তার কারণে। বৃষ্টি পড়লে রাস্তা মানে পানি জমে থেকে দেখা যায় না কিছু, অনেক গাতা, অনেক মানে অনেক কষ্ট এই রাস্তা যাওয়া, অনেক অ্যাক্সিডেন্ট হয় রাস্তাঘাটে।